হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। সরস্বতী পুজোর আগে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি খুব বাজেট ফ্রেন্ডলি একটা শাড়ি, আর খুব পরিচিত একটা শাড়ি, সেটা হচ্ছে মহেশ্বরী সিল্ক, মহেশ্বরী cotton silk. এই শাড়িগুলো ভীষণই নরম হয়, ভীষণই ইজি টু ক্যারি হয়। তো এখন আপাতত আমার কাছে এই চারটে কালার অপশন রয়েছে। তো প্রত্যেকটা কালারেরই কিন্তু সব ডাবল পেয়ে যাবে, বা যদি কারো বেশি লাগে সেই ক্ষেত্রে পেয়ে যাবে। ফার্স্ট কালার অপশানটা তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা, এটা কালারটা না এখানে একটু ডিপ আসছে, বা ডিপ নয়, একদম আবির আবির টাইপের কালারটা, খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন তো তোমরা চেনোই, এই ডিজাইনগুলো খুব চলেছে, খুব পরিচিত একটা শাড়ি। আর যেহেতু সরস্বতী পুজোতে আমরা বেশি হেভি সাজতে পছন্দ করি না, সকালবেলার একটা পুজো থাকে, তাই আমরা হালকা লাইট শাড়ি পরতে পছন্দ করি, তাই তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো ভীষণই ভালো। আর যারা নতুন নতুন শাড়ি পরছো তাদের জন্য তো একটা ব্যাপার থাকে যে দিদি ক্যারি করতে যাতে আমাদের ইজি হয়, যাতে বেশি ভারী না লাগে কিন্তু দেখতে একটু গর্জেস লাগে। তো এই ধরনের শাড়িগুলো যেহেতু বডি প্লেন, যেহেতু মানে কোনো কন্ট্রাস্ট নেই, সেহেতু যে কোনো কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে জাস্ট ফাটাফাটি অসাধারণ লাগে। শুধু মানে তোমাদেরকে ক্যারিটা করতে হবে, প্লাস হচ্ছে একটু কন্ট্রাস্টের ব্লাউজটা ভালো পরতে হবে, তাহলেই কিন্তু এই শাড়িগুলো দুর্দান্ত লুকিং একটা দেয়। আমি চেষ্টা করব পাশে কিছু ছবি দিয়ে দেওয়ার, যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই তোমরা সেখান থেকেও কিন্তু আইডিয়া নিতে পারো। তো এই হচ্ছে ফার্স্ট কালারটা, দেখে নাও, খুব সুন্দর কালারটা, ফুশিয়া পিঙ্ক বা একটু আবির আবির টাইপের কালার, ভীষণই সুন্দর। চারটে কালারই খুব সুন্দর। এই যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু একদম বটল গ্রিন একটা কালার, একদম আনকমন একটা কালার, ঠিক আছে? খুব কম শাড়িতে এই ধরনের কালার কিন্তু পাওয়া যায়। এই বটল গ্রিনটা কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না, যেমন লাল, হলুদ, নীল, এই শাড়ি, এই কালারগুলো কি কমন, কিন্তু এই বটল গ্রিন কালারটা না খুব রেয়ার, খুব রেয়ার। আর এই হচ্ছে কালারটা, দেখে নাও, খুব সুন্দর। সেম ডিজাইন, সব কিছু সেম, প্রত্যেকটা শাড়িতে বিপি কিন্তু তোমরা রানিংয়ে পেয়ে যাবে। ভীষণ বড় শাড়ি। আর কি বলবো, শুধু সরস্বতী পুজোতে তো আমরা এমন শাড়িই কিনি যেটা পরবর্তীতে মারা পরতে পারে, তো এই শাড়িগুলো কিন্তু তোমার পরে নেওয়ার পর কিন্তু তোমার মারাও পরতে পারবে। তো দেখে নাও। আর কুচিগুলো দেখতে পাচ্ছ, কোনো পাড় বসানোর দরকার নেই, একদম কিন্তু কুচি বসে যাচ্ছে। তো খুব সুন্দর একদমই। তোমাদেরকে ওই জন্য প্রত্যেকটা শাড়ি ওপেন করে দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা বুঝতে পারো যে লুকটা কেমন আসবে। আর বডি প্লেন শাড়ি, তাই জন্যই বললাম প্রত্যেকটা শাড়ি কিন্তু তোমরা কন্ট্রাস্ট দিয়ে পরলে কিন্তু জাস্ট অমায়িক লাগবে। এই কালারগুলো যদি রেড বা আমি তো অত কন্ট্রাস্ট বুঝি না যদিও, তাও বলছি, রেড ট্রেড দিয়ে পরলে কিন্তু খুব ভালো যাবে বটল গ্রিনের সাথে। তো এরপর যেটা দেখাচ্ছি, এই কালারটা তো একদম কমন একটা কালার, কিন্তু খুব হিট একটা কালার, সেটা হচ্ছে ফিরোজা কালার। ফিরোজা কালারটার গ্লেজটা যেটা দেখছো না তোমরা শাড়িটা, প্রত্যেকটা শাড়িতে একটা গ্লেজ আছে, এটা যখন তোমরা হাতে পাবে সেই গ্লেজটা কিন্তু তোমরা মানে পাবে।
এটুকু বলতে পারি। প্রত্যেকটা শাড়ির একটা গ্লেজ, সেই গ্লেজটা কিন্তু প্রত্যেকটা শাড়িতেই রয়েছে, শুধু ক্যামেরাতে আমি দেখাচ্ছি বলে নয়, অরিজিনালি কিন্তু গ্লেজটা রয়েছে। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা কিন্তু খুবই মিনিমাম তোমাদের জন্যই রেখেছি, মাত্র যাচ্ছে কিন্তু 750। তার সাথে কিন্তু ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে, কোনো শিপিং চার্জেস দিতে লাগবে না, ফ্রি শিপিংয়ে অল ওভার ইন্ডিয়াতে কিন্তু তোমরা পেয়ে যাবে। ঝটপট বুকিং করো, কারণ সরস্বতী পুজো সামনেই রয়েছে, তো তোমরা চাইলে বিপিটা বানাতে পারো। তো সেই জন্য কিন্তু তোমাদেরকে ঝটপট বুকিং করতে হবে। স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কিন্তু বুকিং করতে পারো। প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, 750 প্রাইসে যাচ্ছে, অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং, 5 টু 7 ডেজের মধ্যে কিন্তু পৌঁছে যায় শাড়ি। তো এই হচ্ছে লাস্ট কালার তোমাদেরকে দেখাবো, একদম মেরুন কালার। যাদের নতুন নতুন বিয়ে হচ্ছে, প্রথম সরস্বতী পুজো, তাদের জন্য কিন্তু দেখতে পারো, একদম মেরুন কালার, ঠিক আছে? রেডিশ একটা মেরুন যেটা হয়, সেই মেরুনটা খুব ভালো কালারটা, একদমই আনকমন বলবো না, কিন্তু একটু রেয়ার টাইপের কালার, মানে এই ধরনের ম্যাটেরিয়ালে এই কালারগুলো খুব ভালো আসে, গ্লেজটা খুব ভালো আসে, তাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। আর মানে এই শাড়িটা প্রত্যেকটা কমপ্লেকশনে খুব ভালো যায়, সে একটু ডার্ক শেডে হতে পারে বা একটু যারা ফর্সা অথবা একটু একটু গায়ের রং চাপা, প্রত্যেকটা কমপ্লেকশনে খুব ভালো যায় এই কালারটা। সেই জন্য বলছি, যাদের ওরকম একটা ব্যাপার থাকে যে না কমপ্লেকশন নিয়েও চিন্তা থাকে, তো তারা এই ধরনের কালারগুলো ট্রাই করতে পারো, খুব ভালো যাবে। সো অবশ্যই কিন্তু তোমরা জানাবে কেমন লাগলো ভিডিওটা। I hope তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর বুকিং করার জন্য তো অপশন থাকলো, তোমাদেরকে স্ক্রিনের নাম্বারে কিন্তু বুকিং করতে হবে। দেখাবো নেক্সট ভিডিওতে, খুব তাড়াতাড়ি আবার ভিডিও নিয়ে আসবো সরস্বতী পুজোর জন্য। টাটা।